এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সব থেকে বেশি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এইসব এলাকাগুলিতে ভালো বৃষ্টি হতে পারে।
আছে।
আজ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার পর্যন্ত বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা।
এ
এই মুহূর্তে বঙ্গের উপর সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, পাশাপাশি উত্তর উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপর তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, প্রভাবে আগামী চার থেকে পাঁচ দিন দফায় দফায় বজ্রসহ বৃষ্টি চলবে বলে জানা যাচ্ছে।
যার ভারী
বৃষ্টির জেরে বিভিন্ন এলাকা প্লাবনের আশঙ্কা রয়েছে। নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর।
তো
আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা।
পাশাপাশি
পাশাপাশি জানাবো এই দুর্যোগপূর্ণ আবহাওয়া আর কতদিন চলবে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে আর কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আর
আর আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজ সকাল থেকেই এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের কম বেশি সব জেলা, বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, তার পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকায় বজ্রগর্ভ মেঘ রয়েছে।
আজ
আজ দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং দফায় দফায় বৃষ্টি হবে। আজকেও সারাদিন বৃষ্টি হবে, কম বেশি সব জেলাতেই দফায় দফায় বৃষ্টি চলবে। কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ উপকূলবর্তী জেলাগুলিতে মেঘের প্রভাব একটু বেশি থাকবে।
ও
উপকূলবর্তী জেলাগুলিতে ভোর থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। মেঘের প্রভাবটা একটু বেশি রয়েছে উপকূলবর্তী এলাকা যেমন হলদেবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, শ্যামনগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর। অন্যদিকে বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে মেঘের প্রভাব একটু বেশি রয়েছে।
বা
তো আসুন দেখে নিব আজকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজ সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন গঙ্গাসাগর, হলদেবাড়ি, ফ্রেজারগঞ্জ, দীঘা। অন্যদিকে বাংলাদেশের কলাপাড়া, মহেশখালী, চিটাগং, টেকনাফ, বরিশাল, মানে বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
মহেশ
আজকে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে, যেমন খড়গপুর, কলকাতা, জামশেদপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, বোলপুর, নানুর, নলহাটি, এইসব এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
উত
উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। অন্যদিকে বাংলাদেশের বরিশাল, মেহেরপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, মহেশখালী, চিটাগং এইসব এলাকাগুলিতে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজ
আজ দিনের বিভিন্ন সময়ে বৃষ্টি রয়েছে বীরভূম জেলা, বর্ধমান জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা। কোথাও হালকা মাঝারি, কোথাও বা দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজকে
আজকে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল বা সন্ধ্যার সময় করে খড়গপুর, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এইসব এলাকাগুলিতে ভালো বৃষ্টি হতে পারে।
একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে ঠিক পশ্চিমবঙ্গের পশ্চিমা অঞ্চল জেলা এবং সংলগ্ন বিহার ঝাড়খণ্ডের এলাকাতে ঘূর্ণাবর্ত অবস্থান করছে।
এর জেরেই মূলত এই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে।
এক
একদিকে মৌসুমি অক্ষরেখা সেটাও বাংলার উপর এসে পৌঁছেছে, অন্যদিকে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উপর, যার ফলে মূলত এই বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে।
অন্য যার এখানে
এখানে কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে। এর পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার টানে প্রচুর পরিমাণে আর্দ্রতাকে কেন্দ্রভূত করছে এই এলাকার উপর।
তার
তার প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পশ্চিমা অঞ্চল, তার সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে এই রকম বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এই বৃষ্টি আগামী চার পাঁচ দিন চলবে।
এবং
রবিবার সেই ক্ষেত্রে কিন্তু আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন থাকবে না। আগামীকালও কার্যত বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলায়। আগামীকাল দফায় দফায় বৃষ্টি তারিখ মৌসুমি অক্ষরেখা আরও একটু উপর দিকে উঠে আসবে, অর্থাৎ বর্ধমান জেলার দিকে গিয়ে অবস্থান করবে।
চলবে।
পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সংলগ্ন বীরভূম এই জেলাগুলির উপরে মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকতে পারে। মধ্যবর্তী এলাকাগুলিতে বৃষ্টি কিন্তু বাড়তে পারে। বীরভূমের দক্ষিণ অংশ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, কিছুটা নদিয়া এই এলাকাগুলি বাড়তে পারে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও হতে পারে। এর পাশাপাশি কলকাতা সহ হাওড়া, হুগলি, মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি দফায় দফায় লক্ষ্য করা যাবে দিনভর। দিনভর মেঘলা আকাশে দিন কাটবে, সঙ্গে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। রবিবার দিন বাংলাদেশের রাজশাহী, মেহেরপুরে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি খুলনা, বরিশালে হালকা মাঝারি বৃষ্টি, ঢাকাতে মাঝারি পরিমাণে, সিলেটে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। এই পর্বে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এর পাশাপাশি মেঘালয়, আসামে এই বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে।
এর
দিনভর মেঘলা আকাশ থাকবে, সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলতে থাকবে, মাঝে মধ্যে ঝেপে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে যতদিন ঘূর্ণাবর্তটি দুর্বল হচ্ছে, মৌসুমি অক্ষরেখাটিও দুর্বল হচ্ছে, ততক্ষণ
এইরকমই দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। সোমবার সাত তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে। সাত তারিখেও বিভিন্ন জেলায় বৃষ্টি রয়েছে। সাত তারিখ ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়ার বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে নদিয়ার বিভিন্ন এলাকায়, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকা, ডোমকল, করিমপুর, তার পাশাপাশি নদিয়া, এদিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই এলাকাগুলিতে আগামী সোমবার সাত তারিখ বৃষ্টি রয়েছে। পাশাপাশি পাশাপাশি উপকূলীয় এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী সোমবার লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে উপকূলীয় চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু চলতে পারে। আর এই বৃষ্টি আগামী কয়েকদিন চলবে।